হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই, বাংলাদেশে একটা অদ্ভুত চিত্র আমরা প্রতিদিন দেখি যে গ্রাম থেকে হাজার হাজার মানুষ শহরে চলে যাচ্ছে। ভাবতেছে যে শহরে সব সুযোগ সুবিধা আছে, শহরে টাকা আছে, শহরে সুখ আছে। অথচ বাস্তবতা হচ্ছে ভাই, শহরে গিয়ে আজ লাখ লাখ মানুষ বেকার, ভাড়া দিয়ে যানজট সহ্য করে, অমানবিক দৌড়ঝাঁপ করে শুধু বেঁচে থাকার জন্য লড়ছে। কিন্তু গ্রামের মাটির মধ্যে যে সম্পদ, যে অজানা সম্ভাবনা লুকিয়ে আছে, সেটা মানুষ বুঝতে পারছে না। সবাই শহরমুখী হচ্ছে, অথচ গ্রামের মধ্যে রয়ে গেছে দেশের ভবিষ্যৎ, লাখো মানুষের বেঁচে থাকার রাস্তা আর উদ্যোক্তা হওয়ার এক অসাধারণ সুযোগ। আজ আমি আপনাদের সামনে ভাই কিছু খোলাখুলি কথা বলবো। আপনি যদি শহরের দৌড়ঝাঁপ বাদ দিয়ে গ্রামের মাটিতেই থেকে খামার করেন, তাহলে আসলে আপনি কি কি পাবেন আর সেটা কেন শহরের তুলনায় অনেক বড় আশীর্বাদ হতে পারে। প্রথমে একটা সহজ উদাহরণ দেই ভাই। শহরে যদি আপনি একটা ব্যবসা শুরু করতে চান, ধরুন একটা রেস্টুরেন্ট বা একটা দোকান দিতে চান, তাহলে প্রথমে আপনার প্রয়োজন হবে লাখ লাখ টাকার ভাই, কারণ ভাড়া, সাজসজ্জা, বিদ্যুৎ বিল, কর্মচারী সবকিছুতেই খরচ। অথচ আপনি যদি গ্রামে একটা খামার শুরু করেন, হোক সেটা দুধের খামার, মুরগির খামার, মাছের খামার, হাঁসের খামার কিংবা ছাগলের খামার, তাহলে জমি তো আপনার নিজের বা পরিবারের আছে, বাড়ির পাশে খানিকটা জায়গা আছে, শ্রমের খরচও অনেক কম, আপনার খরচ কমে যায় অর্ধেকেরও বেশি। এর মানে হলো শহরের মানুষ যখন বাঁচার জন্য সংগ্রাম করছে, আপনি তখন গ্রামের মাটিতে দাঁড়িয়ে আয় করার সুযোগ পাচ্ছেন। আর একটা বড় সুবিধা হলো ভাই বাজার। আমরা ভাবি বাজার মানে শহরের হাট বাজার, কিন্তু আসলে বাজার আপনার দরজার কাছেই আছে ভাই। গ্রামের মানুষ প্রতিদিন মাছ খায়, ডিম খায়, মাংস খায়। গ্রামের আশেপাশে আপনার প্রথম বাজার তৈরি হয়। আর আজকের দিনে শহরের সঙ্গে গ্রামীণ সংযোগ এতটাই সহজ হয়েছে যে আপনি চাইলে প্রতিদিন আপনার পণ্য শহরে পাঠাতে পারেন। এখন দেখুন, আপনি যদি শহরে থাকেন তবে প্রতিযোগিতা প্রচন্ড বেশি, হাজার দোকান, হাজার ব্যবসায়ী, কিন্তু গ্রামে আপনার প্রতিযোগিতা অনেক কম, সুযোগ অনেক বেশি। একটু মন দিয়ে ভেবে দেখুন ভাই, শহরের জীবনে আপনার প্রতিদিনের রুটিন কেমন? সকালে ওঠেন, যানজটে পড়েন, অফিসে যান, বসের বকুনি, মাসের শেষে একটা স্যালারি, তাও আবার খরচে ফুরিয়ে যাওয়া। অথচ গ্রামের জীবনে আপনি সকালে খামারে গেলে দেখবেন গরু ডাকছে, তারপর হচ্ছে প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকা। এখানে আপনি কেবল একটা চাকরি না, আপনি একজন উদ্যোক্তা, আপনি নিজের বস, আপনার প্রতিদিনের পরিশ্রম আপনার নিজেরই, অন্য কারণ নয়। আর একটা ব্যাপার হলো ভাই, গ্রামে থেকে খামার করলে আপনি শুধু নিজের জীবনেই বদলান না, আশেপাশের মানুষকেও কর্মসংস্থান দেন। ধরুন আপনার খামারে দশটা গরু আছে, আপনাকে সাহায্য করার জন্য দুইজন লোক দরকার হবে ভাই। সেই দুইজন লোকও আপনার খামারের সঙ্গে জড়িয়ে রোজগার করছে। আপনি যখন আরো একটু বড় করবেন তখন আরো পাঁচ থেকে দশজন লোকের কাজ হয়। এভাবে একা একজন উদ্যোক্তার কারণে গোটা একটা পরিবার রক্ষা পায়। অথচ শহরের একজন চাকরিজীবী সারা জীবন নিজের পরিবারই কেবল চালাতে পারে, অন্য কারো কাজে আসতে পারে না ভাই। আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে ভাই, গ্রামে থাকলে পিছিয়ে পড়তে হয়। এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা ভাই। আসলে যারা গ্রামে থেকে খামার করছে, বুদ্ধি দিয়ে পরিকল্পনা করছে, তারা আজ লাখপতি। অনেকেই শহরের ফ্ল্যাটে বসে শুধু টিকে থাকার চেষ্টা করছে, আর গ্রামের মাটির সঙ্গে লেগে থাকা মানুষগুলো আজ নতুন বাড়ি করছে, গাড়ি করছে, সন্তানদের ভালো স্কুলে পড়াচ্ছে। অর্থাৎ গ্রামে থেকে খামার করলে আপনার জীবনমান উন্নত হয়, আবার সমাজও আপনার সম্মান বাড়ে। আর একটা গভীর দিক হলো ভাই মানসিক শান্তি। শহরে কাজের চাপ, শব্দ দূষণ, যানজট, অফিস রাজনীতি, এসব মানুষের মনে শান্তি কেড়ে নেয়। অথচ গ্রামে আপনি সকালে ঘুম থেকে ওঠেন পাখির ডাক শুনে, কাজ করেন প্রকৃতির সাথে মিশে। এটা আপনাকে মানসিকভাবে শক্ত করে, শরীর সুস্থ রাখে, সুখী মানুষের মূল রহস্য হচ্ছে ভাই মানসিক শান্তি। এটা আর একটা শহরের মানুষ টাকা দিয়েও কিনতে পারে না ভাই। এখন আসি ভাই সবচেয়ে বড় পয়েন্টে, ভবিষ্যতের সুযোগ। দুনিয়ার যে কোনো দেশে দেখবেন শহর ভরে গেলে মানুষ আবার গ্রামে ফিরে আসে, কারণ খাবার, দুধ, মাছ, মাংস, ডিম এসব কিছু শহরে কখনো উৎপাদন হয় না, সবকিছু আছে গ্রামের মাটি থেকে। ভাই আমি যে কথাগুলো বলতেছি এগুলো কোনো মোটিভেশনাল কথা না ভাই, আসলে এটাই বাস্তব। শহরে সবাই চাকরি করে বাঁচতে চায়, কিন্তু সবাই তো চাকরি পায় না ভাই। আর চাকরি পেলেও সেটা কখনো ধনী বানাতে পারবে না। কিন্তু গ্রামে থেকে আপনি যদি খামার শুরু করেন, শুরুটা ছোট হলেও সময়ের সাথে সাথে আপনি বড় হতে পারবেন, সম্মানিত হতে পারবেন, সুখী হতে পারবেন ভাই। আপনি যদি আজকে সিদ্ধান্ত নেন হ্যাঁ আমি গ্রামে থেকে উদ্যোক্তা হবো, তাহলে আপনি কেবল নিজের জীবনে না, আপনার পরিবারের জীবন, আপনার গ্রামের মানুষ, এমনকি দেশের অর্থনীতিতেও বড় অবদান রাখতে পারবেন। শহরের ভিড়ে গিয়ে বেকার হয়ে থাকা কোনো সমাধান না, বরং গ্রামের মাটিতে দাঁড়িয়ে নিজের ঘাম, নিজের মেধা দিয়ে খামার করাই হলো সবচেয়ে বড় সমাধান ভাই। তাহলে সোজা কথা হলো ভাই, সবাই যখন শহরমুখী তখন আপনি যদি গ্রামে থেকে খামার করেন তাহলে আপনি পাবেন স্বপ্ন পূরণের রাস্তা, শান্তির জীবন, আয়ের নিশ্চয়তা, সমাজের সম্মান আর ভবিষ্যতে বড় হওয়ার সুযোগ। তাই অবশ্যই আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর সর্বশেষ একটা কথা বলতে চাই ভাই, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।